সালামু আলাইকুম প্রিয় দর্শক রাজনীতি নিয়ে ভাবছেন রাজনীতি নিয়ে নানা ধরনের প্রশ্ন করছেন তো সে কারণে আজকে রাজনীতির আলোচনা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে সাংবাদিক এবং কলামী আনিস আলমগীরকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে উনি প্রতি সপ্তাহে আসেন একদিন করে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকেও সেরকম ভাবে আমাদের কাছে আমন্ত্রিত হয়ে এসেছেন আনিস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আর যারা এই অনুষ্ঠান দেখছেন আমি এই সুযোগে আপনার অনুষ্ঠানের দর্শক যারা আছেন সবাইকে এবং আমার যারা আমাকে পছন্দ করেন করেন অপছন্দ যারা তাদেরকেও এই ঈদের জানানোর জীবনে যাতে আনন্দময় হয় এবং আমাদের রাষ্ট্রীয় জীবনে যেন আমরা একটু শান্তি পাই সে কামনা করি জি মানুষের মধ্যে একটা জিনিস খেয়াল করেছেন যে এই ঈদের সময় আমরা নানা ধরনের ঘটনা দেখছি রাজনীতিতে প্রথমে যে আলোচনাটা করতে চাই সেটা হলো রাজনৈতিক শিষ্টাচারিতা যেটা বলা হয় যে আমাদের মধ্যে এক ধরনের মানে আমাদের কেমন মনে হয় সবাই জানি অসহিষ্ঠ হয়ে উঠেছেন কাউকে আক্রমণ করতে যে ব্যক্তিগত যে চলে যাচ্ছেন এবং খুবই মানে এমন ধরনের কথাবার্তা বলেছে যেটা শিষ্টাচার বহির্গুত বলে বলা হয় মাঝে মাঝে আমি দু তিনটা ঘটনা বলি আপনি আপনার সবগুলি ব্যাখ্যা করেন যেমন আমাদের সিনিয়র নেতা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখনই উনি অনেক সিনিয়র লিডার ছিলেন সাংসদ যেমন দুদু উনি একটা মন্তব্য করলেন এনসিপি সম্পর্কে তারপরে আবার দেখলাম বরকতুল্লাহ বুলু একদম করলেন এই মন্তব্য আবার আরেকটা শীর্ষে দেখলাম যে মানুষকে এক ধরনের উৎকোষ দেওয়ার খুশি করার যারা দেখে সামনে ক্ষমতায় আসতে চান তাদেরকে খুশি করতে হবে এটা আমরা দেখলাম যে আবার খালেদা জিয়ার কাছে কেউ কেউ গরু নিয়ে যাচ্ছেন আবার আয়োজনকে দেখলাম যে আমাদের গণপূর্তের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা উনি খালেদা জিয়ার কাছে ওনার বাড়ির দলিল নিয়ে যাচ্ছেন নাম জানি হয়েছে কি নিয়ে যাচ্ছেন তো এই যে বিষয়গুলো এগুলো কি আপনার কাছে খুব মানে কেমন মনে হয় এই আমাদের রাজনীতি এগুলো থাকি থাকে কেন এগুলা ভালো খারাপ মিলিয়ে আছে তবে সবার আগে আমি ধন্যবাদ দিতে চাই যে বিএনপি তরফ থেকে আপনি যে দুই নেতার নাম বললেন তাদেরকে তো অলরেডি সতর্ক করা হয়েছে রাজনীতিতে এটা খুব জরুরি আপনি এটা বাকুয়াজ বক্তৃতা দেবেন সেটাই যেমন এক সময় চলে আপনার দর্শকদের জন্য আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য আপনার ভক্তদের জন্য আবার একই সঙ্গে এগুলাকে লাগামও টানতে হয় বিএনপি যথাসময় একটা লাগাম টেনেছে কারণ বা সতর্ক করার যেটুকু আছে সেটুকু এই দুজন নেতার মধ্যে আছে ভালো মানুষ উনি একটু কথাবার্তা একটু মাঝে মাঝে একটু ভাইরালের দিকে চলে যায় আরকি মানে ভাইরাল আবার টেন্ডেন্সি আছে আমি আমার পার্সোনালি একটা ঘটনা বলি আমাকে দুদিন আগেও একটা ছেলে জিজ্ঞেস করছে যে দুদুভাইয়ের সাথে আপনার টকশোতে কি হয়েছিল আসলে কিছুই হয় নাই আমি আমার সাথে স্বাভাবিক ভাবে প্রশ্ন করেছিলাম শুধু যে বলছে তারা যুদ্ধ অপরাধীদেরকে ইয়ে করছে বিচারে তাদের সমর্থন আছে তো তাহলে যুদ্ধ অপরাধী দুইজন মারা যাদের ইয়ে হলো অপরাধে দণ্ডিত হলো যে একজন হচ্ছে সালাদিন কাদের চৌধুরী আরেকজন ওই যে জামালপুরের জামালপুর ইয়ের দিকে আলিম বিএনপির মমসুদে আব্দুল্লাহ তখন মাত্র ইয়ে দিয়েছে আপনারা 350 350 বিরাট টেকনা থেকে তেতুলিয়া লম্বা লাইনের আপনার কমিটি করেছে তো সেখানে এই দুইজনের ছেলেকে রেখেছে আমি বলে যে আপনারা একদিকে যুদ্ধাপরাধীদের বিচার চান আর এদিকে দণ্ডিত দুই এর প্রতিনিধি হিসেবে তাদের ছেলেকে রেখেছেন এটা দিয়ে আপনারা কি বার্তা দিতে চান আমার মনে হয় দুদুবাই প্রস্তুত ছিলেন না না প্রস্তুত না থেকে তুমি আক্রমণ বাগড়ম বলছিলেন বাম আওয়ামী লীগের ঘাভিজাবি করে আমাকে আক্রমণ করছিলেন তো আমি কি করব আমি তো আমি যদি বক্তা হতাম তাহলে ওনার সাথে তর্কে লাগতাম আমি আর কিছু করতে পারলাম না আমি শুধু বললাম যে দেখেন আপনি যা ইচ্ছা বলে যাবেন আর আপনি যদি মনে করেন যে অন্যান্য উপস্থাপকের মতো আমি আপনারা দুইজন ঝগড়া করবেন আর বসে বসে আমি এই নিয়ে এটা দেখি আমি দুদায় পরে জিজ্ঞেস করলাম দুদুবাই এটা হওয়া করা দরকার ছিল আমি আমার জীবন আমার অনুষ্ঠানে আমি চাইনা যে দুইজন লোক ঝগড়া করুক আর সেই জায়গায় আপনি আমার সাথে ঝগড়া লাগালেন উনি বললেন যে আরে দেখেন এগুলো কিছু হয় না দেখেন এটা ভাইরাল হবে তো সত্যি তো ভাইরাল হয়েছে এখনো লোকজন আমাকে সেটাই জিজ্ঞেস করে ভালো মানুষ মাঝে মাঝে ভাইরাল টেন্ডেন্সি পেয়ে যায় আরকি তো আমার মনে হয় যে ওনার দর্শক যারা আছেন তারাও ওনাকে ঠিক মতো নেবেন আর আরেকজন নেতা বুলু সাহেবের যেটা গিয়েছে ব্যক্তিগত ভাবে আমার সাথে ওনার অত দরম মরম নেই তিনি ওনাকে তা আমার মনে হয় এটা খুবই খুবই ওনার আপত্তিজনক বিষয়টা ধর্ম নিয়ে টানাটানি করা এবং আমাদের ইসলামের দৃষ্টিতেও যদি উনি দেখেন ডক্টর তাহলে যদি কোনো আহ খ্রিস্টানকে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এটাতে তো ধর্ম পরিবর্তনের দরকারই নাই ইহুদি এবং খ্রিস্টানদেরকে তো আমরা এমনি বিয়ে করতে পারি ওরও আমাদেরকে বিয়ে করতে পারে তাহলে উনার ধর্ম এখন কি আছে এই বিষয়টা বলো ভীষণ খোঁচানো একটা প্রথমত ধর্ম নিয়ে খোঁচানোই উচিত না দ্বিতীয়ত আপনি যেটা খোঁচাচ্ছেন সেটা আবার অজ্ঞতা প্রসূত না আমার তো ধর্ম পরিবর্তনের দরকার নাই মানে উনার জানা উচিত যে আমরা ইহুদি খ্রিস্টান দুই ধর্মের মন কথা কিতাবী ধর্মের লোকদের সাথে বিবাহ বন্ধনে কোনো সমস্যা নাই ধর্ম পরিবর্তন করতে হয় না হয় না যাই আর আপনি গরুর কথা বলেছিলেন এটা আমি দেখে হাসছিলাম যে এই লোক সেই গরু নিয়ে আসছে কোথা থেকে বিরাট এক সাইজের গরু এগুলো হচ্ছে তেলের একদম চূড়ান্ত পর্যায়ে খালেদা জিয়ার কাছে যেটা গেছে একটা কমপ্লিট চাম জামি এটা অন্য কিছু না সে জানে খালেদা জিয়া এর থেকে বেশি টাকা দেবে হয়তো সে তিরিশ কোটি টাকা ধরে রাখছে সরি তিরিশ লাখ টাকা ধরে রাখছে ষাট লাখ টাকা দেবে খুশি হয়ে এই জাতীয় মেন্টালিটি ছিল আর আমি যেহেতু জানলাম বেগম যেহেতু সেটা গ্রহণ করেননি এবং উনি চেয়েছেন দোয়া ইনফ্যাক্ট উনার জন্য তো এই মুহূর্তে দোয়াটাই যথেষ্ট কারণ উনি একটা শারীরিক ভাবে একটা চ্যালেঞ্জের মধ্যে যাচ্ছেন সেই সময় মানুষ গরু গরু খাওয়ার কি এমন ওনার গরু বিলি করার লোক তারা এখন ইয়ে করবেন ওনার ছেলে পরিবার এরা আছে বিদেশে তারা সেখানে ঈদ করছেন যাই হোক আপনি আরেকটা কথা বলছেন যে খালেদা জিয়ার বাসায় ইয়ে নিয়ে যাওয়া যে জমির নাম জারি নিয়ে যাওয়া এটা তো এবং এই সরকারের একজন উপদেষ্টা নিয়ে গেছেন ভাই নাম তো আমারও হয়েছিল আপনারও হয় অনেকের হয় আমার নাম জারি ইয়ে তো আমি ঠিক মতো ইয়ে তো পাই না কি জানি এটা না আর আপনি তো একেবারে পেয়ে সেটা খালেদা জিয়ার বাসায় মানে হস্তান্তর করে এসছেন বাপখানা আওয়ামী লীগ সরকার হ্যাঁ এবং উনি বাড়িটা উদ্ধার করে খালেদা জিয়াকে দিতে গেছেন এই সমস্ত তেলানির একটাই একটা উদ্দেশ্য ওনারা তো আগে থেকে খালেদা জিয়ার সাথে সম্পর্কিত ছিলেন থাকতে পারেন ভাই আপনি ব্যক্তিগতভাবে দেখা করেন না এক করেন না তাতে তো কোনো ইয়ে নাই কোনো অসুবিধা নাই কিন্তু এক্সট্রা প্রচার চান কেন যে উনার ওনাকে আপনি দলীয় দলের ইয়ে জমি দলিল দিতে গিয়েছেন উনার জমি তো উনার হাতে আছে উনার কাছে উনি ভোগ করছেন সেই জায়গায় নাম জারি যে এতদিন পরে হয়েছে আপনি ঠিক আছে একটা ডিজিটাল নাম হয়তো ছিল কিন্তু দিয়ে আসার মতো আমি একটা আরেকটা জিনিস পাই সেটা হচ্ছে যে ইলেকশন তো আজ কাল হোক দিতে হবে তাই না আর ইলেকশনের পরে এখন যে সিনারিও আছে তাতে মনে হচ্ছে যে বিএনপি আসবে এরা যে সমস্ত অপকর্ম করছে এরা একটা সেফ একজিট চায় এটা আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছিলাম ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগকে যখন টের পেয়ে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন এদেরকে তেলানো শুরু করেছিল সেই ওয়ান ইলেভেনের কুশিলভরা এবং সেই তেলানোর সুবাদে তো ওরা ঠিকই সেফ এজিক পেয়ে আমেরিকায় গিয়ে এখন সুখে না থাক এই দেশ থেকে পালাতে পেরেছে তো এদেরও টেন্ডেন্সি আছে যে কজন যে দুর্নীতি করছে বা বা জনরোষে এবং যে সমস্ত অপকর্ম করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে যেটা আপনি বললেন আমাদের মধ্যে না এগুলো অন্য কিছু না ডক্টর ইউনুসের মপ শাসন থেকে এটা শুরু হয়েছে কারণ আমরা একজনকে আরেকজন সহ্য করতে পারছি না কেন কারণ আমাদের মধ্যে এই সংস্কৃতিটা ঢুকে গেছে শেখ হাসিনার আমলে এই বিভক্তি শুরু হয়েছিল চূড়ান্ত আর চূড়ান্ত ভাবে বলবো না শুরু হয়েছিল বা তারও আগে যদি আমি বলি যে বিএনপির সাথে জামা যখন রাজনীতি যুক্ত হলো তখন আমাদের রাজনৈতিক বিভক্তিটা ঠিক শুরু হয়ে গেছে তখন কে কে রাজাকার আর কে নন রাজাকার এই ইস্যুগুলো তখন আমাদের মধ্যে বেশি প্রচলিত হয়ে গেছে সৈরাচা তখন দ্রবীভূত হয়ে গেছে সৈরাচা আর ছিল না তো এখন সেটা আরো মাথা সারা দিয়েছে একদম চূড়ান্তভাবে ভাবে ভাই ভাইকে সহ্য করতে পারছে না ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছে ডক্টর ইউনুস এবং এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী লীগ চলে যাওয়ার পর যে অসহিষ্ণুতাকে উনি বাড়তে দিয়েছেন সেটা দিয়ে শুরু হয়েছে আমি কালকে রাতে আমাকে একজন বিএনপি নেতা বলছিলেন দেখেন এসাদের পতনের পর কিছু লোক আহ মৌদুদ আহমেদের বাড়ি আক্রমণ করেছিল হ্যাঁ খালেদা জিয়া এই খবরটা শুনে চরম ভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং আমানুল্লাহ আমান এবং আদার ছাত্র ছাত্র দলের নেতা তাদেরকে স্ট্রং ওয়ার্নিং দিয়েছেন এইগুলা যদি যারা এগুলা করছে তাদের একজন আমি দলে রাখবো না আমাদের হটানোর কথা ছিল এরশাদকে এরশাদকে আমরা হটিয়ে ফেলেছি তার আরেকজনের নেতার বাড়িতে কেন আক্রমণ করবে নেতার বাড়িতে কে থাকে ওখানে তো তার আবাস তার তার জিনিসপত্র তার পরিবারের লোকজন সেখানে কেন আক্রমণ করবে ডক্টর ইউনুসের ব্যর্থতা হচ্ছে এই জায়গায় সে এই মেসেজটা দিতে পারে নাই মানুষকে যে সে আবাসন স্থল প্রত্যেকের বাড়ি ঘর যেভাবে ধ্বংস করছে এই সম্পত্তি গুলা তো আমাদের দেশের ভাই এগুলা তো চোর চোরদেদার বাটপাটের হোক আমার এই দেশে তো এগুলা আপনি এইভাবে ধ্বংস করার জন্য ডক্টর ইনুজ দিয়েছে যাই হোক আমি বেশি কথা বললাম না এই বিষয়ে কারণ এগুলা এগুলা আবার অনেকে মনে করে যে এগুলো আপনি বোধহয় রাজনৈতিক দলদের সাপোর্ট করছেন কোন না এটা দলের বিষয় না এটা যদি জামাত নেতার বাড়ি হয় আপনি পুড়ে দেওয়ার অধিকার রাখেন না তাই না আওয়ামী লীগ এটা রাখেনা বা আওয়ামী লীগের লোকজনের বাসা আপনি পুড়ে দিতে পারেন না এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডক্টর ইউনুস শাসনে আমাদের মানে আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টের যে সমস্ত জায়গাগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো আমরা আসলে রাজনীতি নিয়ে কথা বলছিলাম যে রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিভেদ যেটা স্যার একটু আপনি বললেন যে একটা বিভেদ তৈরি করা হয়েছে এবং এখন দেখছি যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে তার সঙ্গে সরকারের একটা মানে মতবিরোধ দেখা দিয়েছে যে ইলেকশনটা কবে হবে এবং আমরা এটাও দেখলাম যে অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক এবং এর মধ্যে আরেকটা ঘটনা এই যখন মানুষের মধ্যে একটা টেনশন কবে হবে তখন ব্যক্তিগত পুরস্কার দেখা হবে এই যে আলোচনাগুলো হচ্ছে আলোচনাগুলো হচ্ছে কেন আসলে দেখা হওয়ার মানে কথা কি আছে অথবা দেখা হওয়ার প্রয়োজন কি আছে অথবা ইলেকশন নিয়ে এত মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব এবার কেমন তৈরি হচ্ছে হ্যাঁ দেখার প্রয়োজন তো হতেই পারে কারণ উনি একটা প্রধান রাজনৈতিক দলের এখন বর্তমানে সক্রিয় নেতা ওনার ডিসিশনের উপর অনেক কিছু নির্ভর করছে এবং যে ইলেকশনের তারিখ নিয়ে যে মতভেদ সেটাও তো ওইখান থেকেই শুরু করতে হবে উনি বলছেন ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হতেই হবে আর ওইদিকে উনি বলছেন যে একটি রাজনৈতিক দলই যাচ্ছে তার মানে বিরোধ তো ওইখানে এক প্রকার দাঁড়িয়েছে তো সেই বিরোধ যদি ওনারা সামনাসামনি হন উনি যেই হোটেলে থাকবেন বা ওনাদের একটা নিরপেক্ষ ভেনুতে যদি দেখা হয়

ডিসেম্বর পার করে ইলেকশন দিতে চান এখন তো ডিসেম্বরের নামও বলেন না এখন বলেন জুনের মধ্যেই হবে তার মানে ডিসেম্বর আগে বলতে ডিসেম্বর জুন তো এখন কেন উনার এই ভিডিওটা লাগে সেটা উনি ব্যাখ্যা করতে পারতেন ডক্টর তারেক রহমান যদি এটা কনভিন্স দ্যাটস ওকে আমাদের তো কোনো সমস্যা নাই বাট আমরা যেটা চাচ্ছি যে আমি নিজেও যেতে চাচ্ছি আমি গত অনুষ্ঠানে আপনার সাথে বলেছি আমি ডিসেম্বরের মধ্যে চাই কারণ এই জন্যই চাই যে ডক্টর ইউনুসের সরকারের যে ব্যর্থতা এগুলো এমন চরম পর্যায়ে চলে যাচ্ছে আমাদের জনজীবনে এগুলো আঘাত করছে জনজীবনে আঘাত করছে বলে আমরা একটা নতুন একটা সরকার চাই সরকারে কি আছে এটা আমরা বুঝতে পারছি না সমস্ত টোকাই এখন সরকারের বিরাট বিরাট লোক হয়ে যাচ্ছে যে কোনো দলের হ্যাঁ শুধু আওয়ামী ছাড়া আওয়ামী লীগ ছাড়া সব দলের টোকাই এখন ক্ষমতায় আছে তো এই অবস্থায় তো আমরা আসলে এক কেন্দ্রিক একটা ব্যবস্থা আমাদের দরকার যে শক্তিশালী কে কারে পূজা করতে হবে হয়তো পূজার লোকের অভাব পড়ে গেছে চোদ্দ জায়গায় চাঁদা দেওয়ার তো টাইম নেই হ্যাঁ ব্যবসায়ীরা চোদ্দ জায়গায় চাঁদা দিতে হচ্ছে তো এরাই চায় যে ভাই যে খাবে এক কি খাক আমরা এতজনকে ট্যাক্স দিয়ে তো চলতে পারবো না ডক্টর ইনোসের এই ব্যর্থতার জন্য চাচ্ছে যে যেই আসুক বিএনপি আসলে যে ঘোরাটিম করে ফেলবে এটা মানে বিশ্বাস করে না মানুষ মনে করে যে ওরাও একই কায়দায় চলবে কিন্তু এই যন্ত্রণা থেকে রক্ষা পেতে চায় মানুষ সেদিক থেকে ডক্টর ইনুদ যত তাড়াতাড়ি সম্ভব যদি ক্ষমতা দিয়ে যান এবং ওনার সংস্কার গুলো যেগুলো উনি করছিলেন এগুলো তো অনেকটাই আমি মনে করি যে আহ যে প্রস্তাব গুলো অনেকটা পজিটিভ এসেছে আহ কমিটির সাথে যে বৈঠক গুলো হচ্ছে সে বৈঠকগুলো যথাযথ আমি মনে করছি যে আগাচ্ছে ঈদের পরে আমার মনে হয় যে একটা কংক্রিট রেজাল্ট আমরা হয়তো পেয়ে যেতে পারি সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন হয়ে যায় খুবই ভালো কিন্তু ডক্টর ইনুদ সরকারের অভ্যন্তরে যে সমস্ত লোকজন আছে থাকতে পারে যে যে এদের মতলব আছে ইলেকশন ডিসেম্বরের মধ্যে দেবেই না এরা ঠেলে ঠুলে আমার যেটুকু ধারণা এপ্রিলের দিকে ইলেকশন দিতে পারে কারণ এপ্রিলের দিকে এরা ইলেকশন দিতে পারে ওইখানে পরীক্ষা তারপরে ঈদ সবগুলো পার করে গিয়ে ওইখানে দেবে এবং এর সাথে জামাতের গোপন আতাত আছে জামাত এপ্রিলে চায় জামাত বহুবার বলছে ঈদের পর ইলেকশন ওরকম একটা ইয়ে আছে জামাতের সাথে এদের সুর মিলে আর এনসিপি তো ওনার পকেটে আছে এই দুটা দল যখন চাইবে যে ঠিক আছে এপ্রিলে হোক ইলেকশন আমার সমস্যা নাই তো এই এই ঠেলে ঠেলে ওইখানে নিয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে কিনা আমার খুব সন্দেহ যদি না চরম কোন চাপে না পড়ে চাপ না দিলে এই সরকার ডিসেম্বর একটা কথা আপনি কি খেয়াল করেছেন তারেক রহমানের একটা বক্তৃতা আমি শুনলাম উনি কিন্তু বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের পর একদিনও না একত্রিশে ডিসেম্বরের আগে হতে হবে উনি কিন্তু একদম উল্লেখ করে বলেছেন তাহলে চাপটা কি আসতে পারে কিনা চাপটা তো আসবেই আমি ওই একত্রিশ একদম স্পষ্ট করেছে আমি দেখি নাই সে একই কথা উনিও তো বলছেন যে একত্রিশের আহ ইয়ের পরে ওটা কি বলে তিরিশে এর পরে একদিনও না তো ঠিক আছে একই লাইন তো এটা তিরিশে এর পরে একদিনও না আর একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও না আমরা তারেকমান পক্ষে আমরা একত্রিশে ডিসেম্বরের পর একদিনও চাই না তো আমরা এই জন্যই না সেটা ব্যাখ্যা করেছি কেন অনেকে বলবেন যে তারেক রমান ক্ষমতা আসতেছে আপনারা বোধহয় লাইন লাগাচ্ছেন বা আমাদের লাইন লাগানোর দরকার নেই আমাদের লাইন আমরা যে লাইনে চলবে তা লাইনে আছি আচ্ছা আরেকটা কথা আমি এখন একটু মানে একটু মানে পলিটিক্স বাইরে একটি যাই আপনার মনে আছে যে আর মাস আগে যখন আমাদের শিতর হলো তখন সেই সময় একটা কথা বলে খুব সবাই মানে আত্মতৃপ্তি পাওয়ার চেষ্টা করেছেন সরকারের লোকেরা যে এবার ঈদ যাত্রা খুবই স্মুথ হয়েছে খুব ভালো হয়েছে এরকম এবার যখন ঈদের ছুটি ঘোষণা করা হলো প্রায় দশ দিনের লম্বা ছুটি তখনও কিন্তু আমরা বরাবরই করেছিলাম তাহলে এবারও তারা নিশ্চয়ই খুব স্মুথ হবে কারণ লম্বা ছুটি মানুষ আস্তে আস্তে যাবে কিন্তু বাস্তবে কিন্তু আমার তা দেখলাম না এবার ঈদের যাত্রা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে এবং আমি এই মাত্র যে পত্রিকাটা দেখছি যে সেখানে দেখা হয়েছে যে ঢাকা টাঙ্গাল মহাসড়কে আজও বিশ কিলোমিটার যানজট বিশ কিলোমিটার রাস্তা ধরে এখানে যানজট মানে গাড়িগুলো আসলে ভার্চুয়ালি থেমে আছে থেমে থাকে তো আমার কথাটা হলো এটা এই দেখেন একটু বৃষ্টি পড়েছে এটাই কিন্তু অবস্থা এরকম হয়ে গেছে তাহলে প্রিপারেশনটা কি দাঁড়ানো এই সময় যে বৃষ্টি হয় তো সবাই জানে তাহলে আমরা তাহলে কি দেখলাম মানে তাহলে আগেরটা এবং এটার থেকে আপনি মিল পান কিনা শুনেন আগেরটা ছিল কারণ তখন রাস্তায় কোনো ইয়ে ছিল না আপনার বাজার ছিল না গরুর বাজার ছিল না অনেক জায়গায় গরুর বাজার আছে আর দ্বিতীয়ত বর্ষা ছিল না তখন একটি স্মুতি গেছে এখন এগুলা আবার ওই বর্ষার কারণে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়েছে আমি তো ঢাকা রাস্তার অবস্থা খুব খারাপ এবং এই সরকার তো এরা তো শুধু সময় পার করছে যে কিভাবে সংস্কার নিয়ে ব্যস্ত আছে যে রুটিন ওয়ার্ক কিভাবে চলবে এখানে তো ওনাদের অতটা ইয়ে নাই দৃষ্টিভঙ্গি ওই ওইখানে নিবন্ধন করে নাই ওনারা এটা এটা তো সত্য যে কিভাবে ওই ওই মিনিস্ট্রিটা কিভাবে সচ্ছল থাকবে এই মিনিস্ট্রি কিভাবে সচ্ছল থাকবে তা তো না ওনাদের কিছু আছে চুরিদারিতে আর কিছু আছে যে সময় কাটাচ্ছে উপদেশটা বিরাট বিরাট পা করছে এই যে জায়গাটা এনজয় করছে তারা তাদের জনগণের সেবার জন্য এখানে আছে তা না সংস্কার কর্মসূচিতে ওনাদের মনোনিবেশ আছে সেখানে কোনো ইয়ে নাই সেটা কতটুকু করবে মানুষের তো সন্দেহ আছে কিন্তু দৈনন্দিন যে একটা রেসপন্সিবিলিটি যে এখন এমন যদি হয়তো আমরা কাদির মেয়ারে বলতাম যে এই আপনার রাস্তা এরকম কেন বা ওনারের প্রধানমন্ত্রী বলতেন লোকজন কেন যাইতে পারতেছে না এখন তো ওইগুলো নাই এখন তো কাদের মিও আছেন কলকাতায় মহারামে কর্মকাণ্ড নাই যে দলের শীর্ষ নেতৃত্ব কেউ দেশে নাই পালিয়ে গেছে নিজ পালিয়ে গেছে যে দলের নেতাকর্মীরা দেশে খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে তাদের এই শীর্ষ নেতৃত্বের কারণে সেই দলের কাদের মিয়া এখন সাধারণ সম্পাদক এটা বেশ জোর গোলায় বলেছেন আছে আমি আছি উনারা যতদিন ঝাড়াপিঠা করে শেখ বিদায় না দিবেন কিংবা এই জনগণ যারা এই তৃণমূলের যে সমস্ত লোকজন এদেরকে নেতা নেত্রী মানে তারা এদেরকে বিদায় না দিবে তারা যদি না বলবেন যে আপনারা ব্যর্থ হয়েছেন ব্যর্থতার পরে পদত্যাগ হচ্ছে জরুরি ডিসেম্বর পাশ পর্যন্ত আপনারা থাকবেন সেটা লিখিত বিষয় না তখন আর থাকে না যখন সরকার পতন হয় তখন সবকিছু পতন হয় তখন নতুন করে কিছু করতে হয় এদের মাথার মধ্যে তো এটা নাই ওই কাদের মেয়েও সেই ডিসেম্বর ধরে রাখছেন এরও ধরে রাখছে যেহেতু মেয়ে আছে

তো একটা জিনিস আপনি খেয়াল করেন এই দলগুলির মধ্যে এই যে শীর্ষ নেতৃত্ব এদের মধ্যে কিন্তু কোনো ধরনের অনুশোচনা নাই দলের মানে সাধারণ মানুষের প্রতি জনগণের প্রতি কোনো ধরনের তাদের ক্ষমা প্রার্থনার মনোভাব দেখা যায় না গলার টোনে কিংবা কথায় এমনকি নিজের দলের যারা নেতাকর্মী আছে তাদের জন্য কিন্তু ওনাদের কোনো মানে ওই একই ধরনের একই ভঙ্গিতে মন জনতার এখনো ক্ষমতা আছে এই মানসিকতাটা কেন এটাই ইনহেরি এগুলা আপনি শুধু শেখাচ্ছেন এবং আদাস বলতেছেন আপনার চারপাশে যেগুলোর সাথে ওদের সাথে কথা বলে দেখবেন একই মেন্টালিটি ওরা রিগ্রেট করলে কোনো কিছু নাই ওদের কাছে এখন বলতেছে আমরা দেশে এসে রিগ্রেট করবো দেশে এসে যে জামাতির তো বলতেছিল ওরা ক্ষমা চাইবে এটা চুয়ান্ন বছর চলে গেছে ওরাও ক্ষমা চাই নাই আউলীকে রিগ্রেট করবে কিসে রিগ্রেট করবে আমি মনে করি না যে জামাতার আহ আওয়ামী লীগের যে স্বাধীনতা যুদ্ধ আর এখানে অভ্যন্তরীণ আমাদের যে কেওয়া দুইটা এক জিনিস না তারপরও ক্ষমাতো মানুষ জনগণের কাছে চাইতে হয় যখন জনগণের দল করবেন এদের মেন্টালিটি তো নাই এবং শেখ হাসিনা যখন নাই তখন বাকিদের কেন থাকবে ওবায়দুল কাদের কেন থাকবে এটা উপর থেকে শুরু হওয়া শেখ হাসিনারই তো দরকার ছিল ক্ষমতা যখন চলে গেছেন দল থেকে পদত্যাগ করা নতুন নেতৃত্ব তৈরি করে দেওয়া যে বাবা তোরা চালা এখন দলটাকে আমি আছি সুপ্রিম লিডার হিসেবে থাকবো উনারই তো দখল করার মেন্টালিটি ছাড়ে নাই উনি সুপ্রিম লিডার থাকছে এমসে থাকুক

যে আপনার দুদু বুলু ওনাদের আচরণে যেমন ছিল ঠিক একইভাবে কিন্তু শেষ দিকে এসে আপনার অবায়দুল কাদের শেখ হাসিনা তাদের মধ্যে দেখলাম যে শিষ্টাচার বহির্ভূত আচরণ তো এই বিষয়গুলিতে আপনি সালামগীর যে বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে সবাই ভালো থাকবেন সবার জন্য ঈদের শুভেচ্ছা ইদুবর